আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড একটি ক্ষুদ্রাকৃতির জমি নিয়ে আসলাম। আড়াই কাঠা জমি, পুরোপুরি আড়াই কাঠা আছে, একদম ওয়ারিশের সম্পদ, ওয়ারিশ সূত্রে তারা মালিক, একদম ওয়ারিশ সনদ, বন্টননামা দলিল সব কিছু কাগজ আপ টু ডেট করা আছে। আমি নিজে চেক করাইছি ভেন্ডার দিয়ে, নিজেও টুকটাক কাগজ যতটুকুই বুঝি চেক করছি, ইনশাল্লাহ কাগজপত্র ঠিক আছে। আপনারা দেখতে পারেন জমিটি একদম বিশ ফিট রাস্তার পাশে জমিটির অবস্থান। এটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন চৌচল্লিশ নম্বর ওয়ার্ড, কাঁচকুড়া বাজারের পাশে। এই যে জমিটি হচ্ছে এটি, এটি এখান থেকে এই পর্যন্ত, এই যে পুরোপুরি আপনার জমিটি, জমির মুখটি আছে আঠাশ ফিট। আঠাশ ফিট হচ্ছে আপনার এই যে এই পিলারের থেকে যে পিলার, আমরা দ্বিতীয়বারের মতন জমিটি মাপছি। আমরা জমিতে প্রবেশ করতেছি। এই যে পিলার টু পিলার আপনারা দেখতে পারতেছেন। জমির মুখটি আছে আঠাশ ফিট, আর জমির পিছনে এখান থেকে এই পর্যন্ত আছে তিরিশ ফিট, আর এখান থেকে এই পর্যন্ত আছে ষাট ফিট, আবার এই পিলার টু পিলার এখান থেকে এই পর্যন্ত আছে ষাট ফিট। একদম মোটামুটি কমার্শিয়াল প্লটই বলা যায়, কারণ সামনে আপনার দোকান পজিশন জমি। এই জমিটাকে কিছু ইয়ে ছিল, বাউন্ডারি টাউন্ডারি ছিল, এটা ভেঙে ক্লিয়ার করা হয়েছে। পিলার থেকে ওই পিলার পর্যন্ত আপনার তিরিশ ফিট আছে। এই জমিটি বিক্রি করা হবে, বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে। এটি আপনার সাবেক মাটি, এখানে পাইলিং করার দরকার নাই। আগে রাস্তার লেভেল ছিল জমিটি, এখন রাস্তা আপনার মিনিমাম পাঁচ ফিট উঁচা হয়েছে, তাই জমিটি একটু নিচে পড়ে গেছে। যাই হোক, আপনার বর্ষাকালে এখানে পানি জমে না, সোয়ারেজ লাইনের ব্যবস্থা আছে। এই যে এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন স্যালাপ, ওই যে আপনার মেইন স্যালাপ, ওইখান দিয়ে আপনার বড় বড় পাইপ নেওয়া হয়েছে কিছুদিন আগে, আর্মিরা কাজ করছে। এখান থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব ধরনের সুযোগ সুবিধা আছে। যে সাবেক মাটি আড়াই কাঠা জমিতে আপনারা প্ল্যান পাবেন, আড়াই কাঠা জমিতে পাঁচ ছতলা প্ল্যান পাবেন। অলরেডি আমাদের এলাকায় পাঁচ ছতলা বিল্ডিং আছে আড়াই কাঠা জমিতে। এটি আপনার সিটি কর্পোরেশনের আন্ডারে। রিসেন্টলি এই রাস্তাটি বিশ ফিট করা হয়েছে। বিশ ফিট করার পরে ওনারা সয় সম্পদ ভাগাভাগি করছে।
এই জমিটি দেখতে চাইলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। এবং দেখতে পাচ্ছেন আপনার রাস্তাটা এইভাবে যে এভাবে এসে একদম সরাসরি আপনার কাঁচকুড়া টু ওই এয়ারপোর্ট টু পূর্বাচল রোডের সাথে অ্যাড হয়েছে। আর এর সামনে গিয়ে বাম সাইড দিয়ে সরাসরি কাঁচকুড়া বাজারে চলে গেছে। সম্পূর্ণ পুরাটাই বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা তিরিশ ফিটের সাথে অ্যাড হয়েছে। তিরিশ ফিট রোড আবার সরাসরি ইদানিং একশো ফিটের সাথে অ্যাড হচ্ছে। একশো ফিট বলতে ওই যে আপনার বৌরা রোড, বৌরা যে রোডটা আপনার একশো ফিট, একশো ফিট আছে, সরি তিনশো ফিট, তিনশো ফিট রাস্তার সাথে অ্যাড হয়েছে। বৌরা যে আপনার তিনশো ফিটের সাথে অ্যাড হয়েছে, এই রোড, এই তিরিশ ফিট রোড যে একদম তিনশো ফিটের সাথে অ্যাড হয়েছে। খুবই উন্নত পরিবেশে অবস্থান। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই এটা কিন্তু গার্মেন্টস, এটাও গার্মেন্টস, এটার পাশে এই পাশে আরেকটা গার্মেন্টস আছে, সোয়ান গার্মেন্টস, এটা হচ্ছে আপনার সাউথ ইস্ট গার্মেন্টস। এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, আপনারা আসলে বুঝতে পারবেন যে এলাকা কতটা ডেভেলপ ডেভেলপ। আর এটি মালিক প্যাকেজ মূল্য যাচ্ছে ষাট লক্ষ টাকা, যদিও সে প্রথমে পঁচিশ লক্ষ টাকা কাঠা চেয়েছিল, এখন সে প্যাকেজ মূল্য ষাট লক্ষ টাকা চায়, আড়াই কাঠা জমি ষাট লক্ষ টাকা। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।